গরুটা দেখান, গরুটা কালোর ভিতরে প্রিন্ট হলে গরুতে 100-তে 100% গরু। গরুটা দেখতে হবে আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কতটা হেলদি টাচের এবং কোনো লাভি কম্বল কোনো কিছু নেই এবং হাত পাগুলা মোটা সোটা এবং ডানো প্রকৃতির গরু এবং মাথাটাও মাশাআল্লাহ খুবই ভারী, মাথাটা ছোট, এর মতো আর গরু হয় না। আমি মনে করি যে এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে তার জন্য লাভবান হবে এবং অধিক দুধের একটা গাভী হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, এই আল্লাহর রাস্তে ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানাটা একটু দিবেন,
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পোষট আছে তার পূর্ব পাশেই আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। আর যদি ভালো প্রেগনেন্ট গরু পাই আমি প্রেগনেন্ট গরু নিয়ে আসি। আজকে দর্শক ভাইদেরকে একটি প্রেগনেন্ট গরু দেখাবো। আমি মনে করি কোনো দর্শক ভাই এই প্রেগনেন্টটা নিলে 100% সে লাভবান হবে। 5 মাস রানিং প্রেগনেন্ট আছে, খুবই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
আর বাদ বাকিগুলো বকনা থাকবে।
আর বাদ বাকিগুলো বকনা আছে,
তো এইগুলো যদি আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে যাচাই বাছাই করে নেবে, কোনো রকম কোনো প্রবলেম নাই।
আচ্ছা ভাই, তো কথা বাড়াবো না, গরুগুলো আমার দর্শকের একটু দেখান।
জি অবশ্যই।
ভিডিওর শুরুতেই ভাই আমাদের মাঝে একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন মাথাটা কত ছোট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল নাভি কিছুই নাই,
হ্যাঁ মাথাটা ছোট আছে, হ্যাঁ, এবং কানটা কিন্তু অনেক ছোট। বাচ্চা ছোট কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু।
যাতে মানে সর্বোচ্চ আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট কালোর উপরে ছাপ আছে, প্রিন্টটা কত সুন্দর দেখান দর্শক ভাইদেরকে।
আর এই লালচে ভাবটা উঠে যাবে, কালো হয়ে যাবে, পশম
এগুলা সম্পূর্ণ যে দুধের পশম, এগুলা যে পশম, এগুলা সব উঠে যাবে, উঠে একবারে সম্পূর্ণটা কালো হয়ে যাবে।
উঠে যাবে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
হ্যাঁ এটার বয়স আছে 7 মাসের মতো।
7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে, কোনো লাভই কম্বল কোনো কিছু নাই। এবং দর্শক ভাইদেরকে মাজাটা দেখেন এবং পাগুলা দেখেন কত সুন্দর মোটা সোটা।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ
নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
ছোট বাচ্চা হিসাবে গোদগুলো খুব ভালো। চারটা বাট চার জায়গায় আছে এবং বাটগুলাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই পাশ থেকে একটু দেখাবো ভাই, এই পাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে পিনটা কত সুন্দর বকনাটার, এবং এই লাল পিনটা যে উঠে যাবে তখন আরো সুন্দর লাগবে। দুধের পশম এগুলা
তো সিরিয়ালের 1 নম্বর বাচ্চাটার দাম কেমন ভাই?
খুবই রিজনেবল প্রাইস রাখছে আজকে। এর দাম মাত্র আপনার 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা মাত্র দাম। এরপরে কি সম্মানীয় করবেন?
এরপরে আর সম্মানীয় কি করবে, এখানে সম্মানীয় করার জায়গা থাকে না। তারপরে কোনো দর্শক ভাই নিলে কিছু টাকা সম্মানীয় করা যায়।
কিছুটা সম্মানীয় করবেন তাই তো?
হ্যাঁ এই রেটে এই জীবনে এইসব জিনিস কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করব।
মাশাআল্লাহ, দর্শক দেখ খুরটাও সাদা আছে,
হ্যাঁ ঠোঁটটাও আপনার জিহ্বা সাদা আছে, এই যে।
সবকিছু সাদা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের খুঁড়ও সাদা, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। বাচ্চা পিনটা কত সুন্দর, খুবই সুন্দর।
তো প্যাকেজের 1 নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি অবশ্যই,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই চমৎকার কিউট একটা বকনা নিয়ে আসলেন, এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন ভাই।
খুবই সুন্দর একটা প্রকৃতির বাচ্চা। বাচ্চাটা দেখেন কত সুন্দর, বাচ্চাটা ঠোঁটটা গোলাপি আছে এবং চোখ শুদ্ধ একবারে গোলাপি, পাপড়ি শুদ্ধ, কোনো কিছু কম নাই।
রূপে জাতে মানে দেখছি কোনোটাই কম নাই ভাই এর মধ্যে।
এবং লাভি কম্বল কোনোটাই নাই এবং আপনার কানগুলো ছোট আছে, এক মুঠোর মতো কান, এবং পিনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই এই বকনাটার?
এটার বয়স আছে 7 মাসের মতো।
7 মাস।
হ্যাঁ, 7 মাস বয়স আছে এবং খাওয়া দাওয়া কোনো কিছু কমতে নাই বাচ্চাটার ভিতরে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, অনেক ভারী মাজা মাশাআল্লাহ,
মাজাটা দেখান দর্শক ভাইদেরকে। হ্যাঁ, মাজাটা দেখান দর্শক ভাইদের, এই যে একই লেভেল। আর এই যে বাটগুলা দেখান, এই যে বাটগুলা কত বড় বড়, নিপুল চারটা খুবই বড় বড়, কিন্তু ছোট বাচ্চা হিসাবে আপনার নিপুলগুলো অনেক বড় বড়।
অনেক ভারী মাজা ছোট বাচ্চা হিসাবে। চারটা নিপলে চার জায়গায় আছে মাশাআল্লাহ, ভালো হয়েছে।
হ্যাঁ,
এই পাশ থেকে একটু দেখাবো ভাই বকনাটা, মাথাটা তুলে দিবেন।
এই যে দর্শক ভাইদেরকে এই পাশ থেকে দেখান দর্শক ভাইদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে বকনাটা। তো দ্বিতীয় নম্বর এই বাচ্চাটা আমার দর্শক যদি নেয় দাম কেমন ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে না আপনার, এটার দামও 55,000 টাকা।
55,000 টাকা মাশাআল্লাহ।
জি, আজকে দর্শক ভাইদেরকে একবারে দিয়ে দিচ্ছি, একবার রিজনেবল।
দামটা আজকে দর্শক রিজনেবল আছে,
দর্শক ভাই এখন না নিতে পারলে কখন নেবে গরু? একবারে রিজনেবল প্রাইস রাখছে, আশা করা যায় কোনো দর্শক ভাই নিলে সে লাভবান হবে, আমি মনে করি 100-এ 100%
সম্মানীয় করবেন ভাই,
কিছুটা সম্মানই করা যায়।
কিছুটা সম্মানীয় করবেন।
জি, এর থেকে আর বেশি কিছু না।
তো সিরিয়ালে দ্বিতীয় নম্বরটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি,
প্যাকেজের 3 নম্বরে ভাই একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
একটা বকনা বাচ্চাই, একটা বাচ্চা রাজধানী এক কথায়। বাচ্চাটা কত সুন্দর, গ্রোথ এবং কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিউট, গ্রোথটাও তো খুব ভালো হয়েছে,
এর ভিতরে কোনো কিছু কমতি নাই, যেমন মাথা তেমন কান।
যাতে মানে সবকিছুই আছে।
হ্যাঁ, ঠোঁটটাও হালকা গোলাপি টাইপসের মতো আছে, অনেক ছোটো মোটো, এবং কানগুলো এই যে এক মুঠো।
অনেক ছোট মাথা তো ভাই,
আমার প্রত্যেকটা বাচ্চারই কানগুলো ছোট কিন্তু, হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আপনার 7.5 মাস।
7.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ সবল এবং ডানো প্রকৃতির কিন্তু গরুটা।
খাবার দাবার সব দিকে পারফেক্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, মাজাটা কত ভারী,
দর্শক দেখতে পাচ্ছেন একদম ভারী মাজা,
এবং ভারী মাজা মানে খুবই ভালো এবং কোয়ালিটি, এবং পিঠের দাঁড়া থেকে মাজা থেকে একবার পিঠের দাঁড়া পর্যন্ত একই লেভেল কিন্তু, এবং বিগ সাইজ হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আমি মনে করি গরুটা অনেক বিগ সাইজ হবে, দেখলে বোঝা যায় কিছুটা।
চমৎকার কোয়ালিটির একটা বকনা।
হ্যাঁ,
নিপেলটা একটু দেখাই ভাই,
নিপেলটা দেখান দর্শক ভাইদেরকে, কিচ্ছু বলে না, খুবই সাধনা প্রকৃতির গরু, কিচ্ছু বলে না।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এবং হ্যাঁ, এই পাশ থেকে দেখেন দর্শক ভাইদেরকে, পা হাত পাগুলো কিন্তু আপনার মোটা মোটা সোটা আছে এবং পিনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটা ভারী, এবং এক কথায় এর ভিতর যা যা প্রয়োজন, যা যা থাকা দরকার আছে সব কিছুই আছে।
এই পাশ থেকে একটু দেখাবো ভাই, সব কিছুই আছে।
আমি মনে করবো যে গরুটা খুবই ভালো হবে কোনো দর্শক ভাই নিলে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার 61,000 টাকা,
সিরিয়ালের তৃতীয় নম্বর বকনাটার দাম চাচ্ছেন 61,000 টাকা।
61,000 টাকা মাত্র। এই দামে এই জিনিস কেউ দিতে পারবে না এত কম রেটে।
দরদামের সুযোগ আছে ভাই,
কিছু টাকা সম্মানই করা যাবে এটাই।
কিছুটা সম্মানীয় করবেন।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল এটা ছিল তৃতীয় নাম্বার। তো এটা সাইড করে দিবে, পাশেটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার 4 ভাই, আর একটা ডাবল বডির বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু অনেক বড় এবং ডাবল বডি, পেটটা কিন্তু অনেক বড় সড়ো।
খুবই তো গ্রোথটা ভালো হয়েছে ভাই
হ্যাঁ, গোদটা ভালো এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। মাথাটাও কিন্তু ছোট আছে, বা গরু বড় হিসাবে মাথাটা এবং ছোট আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই
এটার বয়স আছে 10 প্লাস 11 মাস।
10 প্লাস।
হ্যাঁ, 10 প্লাস বয়স আছে। এবং স্কিনটা দেখেন কতটা লুজ, যেখানে টানবো, হ্যাঁ যেখানে টানা যাবে সেখানেই বলবে, যেখানে টানবো সেখানেই বলবে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে, চারটা পায়ের খুরো সাদা আছে।
হ্যাঁ, পা হাত পাগুলো খোর এবং মাজাটা দেখেন দর্শক ভাইদেরকে কত ভারী,
দর্শক মাজাটা একটু দেখাবো, অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
মাজাটা দেখান, ভারী মানে অনেক ভারী মাজা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার,
এই যে উলানটা দেখান, একবারে মনে হচ্ছে যে প্রেগনেন্টের মতো, এক থুকনা উলান, মনে হচ্ছে প্রেগনেন্ট।
এক থোবলা ওলান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ জি,
তো ওই পাশ থেকে একটু দেখাই ভাই, অপোজিট পাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন দর্শক।
এই পাশ থেকে দেখান দর্শক ভাইদেরকে, এই যে
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম পড়বে না 92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ, 92,000 টাকা।
দরদামের জায়গা আছে ভাই,
অল্প কিছু টাকা অনার করা যাবে এটাই।
অল্প কিছুটা অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো সিরিয়ালে ছিল এটা 4 নম্বর ভাই, এটা সরাই দিয়ে শেষ পর্যায়ে গোটা দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে চমৎকার একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা 5 মাসের প্রেগনেন্ট আছে।
5 মাসের প্রেগনেন্ট একটা প্রেগনেন্ট গাভী,
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান 5 মাসের প্রেগনেন্ট রানিং এক কথায়।
চেক দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, চেক 100%, যে কোনো মুহূর্তে যে কোনো সময় এটা নিয়ে নিতে পারবে।
আমার দর্শক যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
জি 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 অবশ্যই, কোনো সমস্যা কোনো প্রবলেম কোনো কিছু না। আমি চেক দিয়ে নিয়ে আসছি, কোনো দর্শক ভাই নিলে সে চেক দিয়ে দিবে আমার থেকে, কোনো সমস্যা নাই। এবং চেকের আমার কাছে ভিডিও আছে, আমি ইচ্ছা করলে দর্শক ভাই দেখতে চাইলে আমি ভিডিওটা দেখাইতে পারবো।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। এবং বডিটা দেখেন, আসলে ডবল বডি, কিন্তু সিঙ্গেল বডি না।
দর্শক দেখতে পাচ্ছেন,
এবং মাজাটা দেখেন কতটা ভারী।
মাজাটা একটু দেখাই ভাই, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ভারী মানে অনেক ভারী, একটা কলসি মাজা এক কথায়। নিপুলগুলা দেখান যে কতখানি খানি, বাটগুলা কিন্তু অনেক বড় বড় এবং উলানে কিন্তু জায়গা নেমে আসছে।
নিপেলটাও ঠিক আছে, চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে মাশাআল্লাহ।
8 মাস না হলে আসলে এগুলো নামে না। দর্শক ভাইদেরকে, হ্যাঁ জি জি জি, দর্শক ভাইদেরকে ওই, হ্যাঁ ওই পাশ থেকে দেখাই দেন দর্শক ভাইদেরকে কত বড় একটা গরু, হাতির মতো গরু এক কথায়।
হালকা একটু র্যাক ছেড়ে দিছে অলরেডি। অপোজিট পাশ থেকে দেখাবো একটু ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে একটু দেখাই দিব
হ্যাঁ দেখেন দর্শক ভাইদেরকে কত ভালো এবং কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
মাশাআল্লাহ।
মাথাটা বেশ ছোট আছে, কানগুলা ছোট আছে, লাভি কম্বল কোনো কিছুই নাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার 1,72,000 টাকা। জি, 1,72,000 টাকা দাম চাচ্ছি, দরদামের কিছুটা সুযোগ আছে।
1,72,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই, এরপরে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা ভাই, তো আজকে তো এ পর্যন্তই।
জি, আজকে এ পর্যন্ত কি।
আচ্ছা ঠিক আছে। তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে সর্বক্ষণের জন্য যোগাযোগ করবো। হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে, অফলাইন অনলাইন সবসময় পাবে আমাকে।
আর আমার দর্শকদের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
আচ্ছা ভাই, তো বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।